হ্যালো, আমি সুস্মিতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে যে ভ্লগটা শেয়ার করছি, দিনটা ছিল দুর্গাপুজোর দশমী। আর নবমীর দিন আমরা তো ঠাকুর দেখতে বেরোইনি, আগের ভ্লগে তোমাদের বলেছিলাম, সেই জন্য সরাসরি দশমীর ভ্লগটা পোস্ট করলাম। দশমীর দিন সোমের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আমি বিকালবেলা বেরিয়ে মা দুর্গাকে বরণ করেছিলাম। আর তারপর এই যে একদম চলে এসেছি গঙ্গার ঘাটে। আমাদের বাড়ি থেকে এই গঙ্গার ঘাটটা হাঁটা পথে মাত্র 5 মিনিট। তাই ঠাকুর আসার কিছুটা আগেই আমি সায়নের থেকে ফোন করে জেনে নিয়েছিলাম যে ওরা এই ঘাটেই ঠাকুর বিসর্জন করতে আসছে প্রতি বছরের মতো। তাই আমিও কিছুটা আগে এসে হাজির ছিলাম। মা দুর্গা আসার এই যে এক বছরের অপেক্ষা, এইটাই বোধহয় সব থেকে ভালো। পুজো এলেই তো পুজো শেষ। কত তাড়াতাড়ি কেটে যায় বলো তো পুজোটা, যেন চোখ খুললাম পুজো আর চোখ বন্ধ করলাম পুজো শেষ। এক পলকের মধ্যে যেন পুজো কেটে যায়। 4টে দিন হৈ হৈ করে কেটে যায় আমাদের। আর দশমী এলেই যেন মন খারাপের রাত একেবারে। দশমী কেন, নবমীর রাতটাই হচ্ছে সবথেকে বেশি মন খারাপের রাত, যে পরের দিন দশমী। আর দশমীর দিন মায়ের চলে যাওয়ার দিন, কৈলাসে ফেরত যাওয়ার দিন। বোধহয় শিবও অপেক্ষা করে থাকে যে এইবার মা আসবেন। ওই যে ছানাপোনারা আগে আগে এগিয়ে যাচ্ছে, অলরেডি কৈলাসের পথে রওনা দিয়ে দিয়েছে। আর সব শেষে মা দুর্গাও যাবেন। প্রতি বছর কিন্তু আমাদের এই ঘাটটাতেই ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। আর কোনো বছরেই দেখিনি আমি যে কুলি আনতে, পাড়ার ছেলেরাই ঠাকুর ভাসায়। তবে এবছর ঠাকুর নাকি প্রচণ্ড ভারী ছিল, তো সেই জন্যেই কুলির ব্যবস্থা করা হয়েছে। আর ওই যে মা দুর্গাকে আগে দড়ি দিয়ে ভালো করে বেঁধে বাঁশের ওপর বসিয়ে আস্তে আস্তে এই সিঁড়িগুলো দিয়ে নামানো হবে। এই যে। তবে জানো তো, পাড়ার ছেলেরা প্রতি বছর যখন ঠাকুর বিসর্জন করে বেশ ভয় লাগে, কারণ এই সিঁড়িগুলো এতটাই পিছল হয়ে থাকে যে পা স্লিপ করে যাওয়ার চান্স থাকে। তবু এবছর খানিকটা ভরসা কুলিরা রয়েছে। তবে এবছর কি নাকি ঠাকুর প্রচণ্ড ভারী হয়েছে, তাই পাড়ার ছেলেদেরও কিন্তু সাপোর্ট দিতে হয়েছে। মা দুর্গা চলে যাওয়ায় আমাদের মনে তো দুঃখ আছেই, তবে ওই যে আমরা বাঙালি, 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই রয়েছে। এরপরে আসবে মা কালী, তারপরে মা জগদ্ধাত্রী। আর তো কদিন পরেই কালী পুজো।
না, আমি ইয়ার্কি মারছি। বড় হ তারপর।
এবছরের দুর্গাপুজোটা আমার একরকম বাড়িতেই কেটে গেল। তবে তোমরা কে কীরকম আনন্দ করলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদিও আমি ছবি দেখেছি, তবুও জানিও কীরকম ঘুরলে আর অভিজ্ঞতা কেমন হলো। এই যে মাও এবার জলে পড়লেন, এবার তিনিও পাড়ি দেবেন কৈলাসের পথে। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা।